সেটা হলো আমরা সংস্কারও চাই, আমরা যৌক্তিক সময়সীমার মধ্যে নির্বাচনও চাই এবং আমরা স্পষ্ট বলবার চেষ্টা করেছি যে আমরা পরাজিত শক্তি, যারা মানবতা মানবতা বিরোধী অপরাধের দায় যাদের মাথার উপরে রয়েছে, আমরা তাদের প্রত্যেকের বিচার চাই এবং জাতীয় নির্বাচনের আগে আমরা স্থানীয় কোনো নির্বাচনে চাই না। ঝুঁকি রয়ে গেছে। ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে যদি রাষ্ট্র পা রাখে তাহলে সেখানে মারামারি, খুনাখুনি, একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই জন্য আমরা দলের পক্ষ থেকে প্রস্তাবনা দিয়েছি যে আমরা সর্বাগ্রে জাতীয় নির্বাচন চাই। আমরা প্রয়োজনীয় সংস্কার যতটুকু দরকার, একটা সংস্কারের উপরে নির্বাচনের নির্বাচন করবার জন্য যতটুকু সংস্কার দরকার অতটুকু সংস্কার সেরে আপনারা দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচনের সময়সীমা ঘোষণা করুন, খুনিদের বিচার নিশ্চিত করুন এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন থেকে বিরত থাকুন। জি, আমাদের জি
বিষয় বলেন হুজুর,
অন্যতম সহসভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফি সাহেব অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে খোলামেলা আমরা ফ্রি ফ্রাঙ্কলি আলোচনা করেছি। আমরা জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে মূলত আমরা যোগদান করেছি। এখানে বিভিন্ন কমিশনের সম্মানিত প্রধানগণ এখানে উপস্থিত ছিলেন, রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তো এখানে আমরা মূল যেই যে বিষয়টাকে আমরা দলের পক্ষ থেকে ফোকাস করেছি।
আলোচনাটা বলেন।